তো আমরা ফার্স্ট ঠাকুর দেখতে এসেছি, প্রথম ঠাকুর, তো প্রথম মাকে দর্শন করছি প্যালেস গ্রাউন্ডে। আর প্রিয় এখন মিকি মাউস চড়ছে। ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম আলু কাবলি, মানে কি বলবো, মানে দেখি খেয়ে। আমরা চলে এসেছি আর একটা ঠাকুর দেখতে, তো আর একটা প্যান্ডেলে চলে এসেছি।
বেশি ভিড় হয়। ও বাবা, ওসব যাওয়াই।
Hello guys, welcome to Krishna Riya. তো আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো এটা ছিল নবমীর ভিডিও। তো নবমীর দিন আমরা একটু আউটসাইডে মানে বাইরে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমি ভেবেছিলাম ছাড়বো না, বাট মানে ফোনে পড়েছিল যেহেতু, তো ভাবলাম এডিট করে ছেড়ে দেওয়াই যাক।
তো এরা দেখো ছাদের হাওয়া খাচ্ছে খোলা গাড়িতে, দুজনে এত ভীতু, মানে সোজা হয়ে দাঁড়ায়ও নি।
সোজা হয়ে প্রিয় দাঁড়া,
মজা আয়া। তো আমরা ফার্স্ট ঠাকুর দেখতে এসেছি, প্রথম ঠাকুর, তো প্রথম মাকে দর্শন করছি প্যালেস গ্রাউন্ডে। কি সুন্দর, মানে মূর্তিগুলো জাস্ট দারুণ। আর প্রিয় এখন মিকি মাউস চড়ছে, আমি দেখতেই পাচ্ছি না। সেই যে প্রিয় আর রোহান ওপরে ওই নামছে। তো রোহান আর প্রিয় মিকি মাউস থেকে নেমে আবার দেখো টয় ট্রেনে চেপেছে। তো ওদের আর হচ্ছে না চেপে চেপে, তো ওদের দুজনেরই মজা। মানে আমরা কি, আমরা শুধু ঠাকুর মাকে দর্শন করতে এসেছি, ওরা হচ্ছে সব চড়তে এসছে। দেখো কি মজা ওদের।
ব্যাঙ্গালোরে এই প্রথম আলু কাবড়ি, মানে পুজোতেও পাওয়া যায় না, এই ফার্স্ট টাইম। তো চলো টেস্ট করে দেখো, খেয়ে রিভিউ দাও। মোটামুটি চলে যাওয়ার মতো, মানে নেই মামার থেকে কানা মামাই ভালো। ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম আলু কাবড়ি, মানে কি বলবো, মানে দেখি খেয়ে বলি। মোটামুটি।
ಮುಂದೆ ಮುಂದೆ ಹೊರಟೋದ್ರಾ? ಇದೆ.
আমরা বাড়ি থেকে কম খাওয়া দাওয়া করে এসেছি, যাতে এই রকম পুজো মণ্ডপে টুকটাক করে মুখ চাট চলতেই থাকে আর আমাদের পেটটাও ভরে থাকে। কারণ মুখ চাট খেতে হলে তো সবারই ভালো লাগে। আর গাড়ি করে আসবো বলেই আমরা কম খাওয়া দাওয়া করে বেরিয়েছি উল্টির কারণে, এটা সবারই হয়।
আমরা চলে এসেছি আর একটা ঠাকুর দেখতে, তো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এই যে সবাই কি
আমরা একটু নেচে নিলাম
গাড়ি করে।
তো এই ঠাকুরটা পর্যন্ত আমরা ভালোই এনজয় করেছি, ভালোই ঘুরেছি, খেয়েছি, আনন্দ করেছি, সব করে নিয়েছি। তো মাকে মানে এই মাকে দেখে আর এক যে মণ্ডপে যাব সেটা হচ্ছে হোয়াইট ফিল্ড। তো যাওয়ার সময় বৃষ্টি এসেছিলো, আমরা গাড়িতে অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো সেটাই ছিল আমাদের মানে সতর্ক করছিল হয়তো। তো সেটা আমরা না বুঝতে পেরে যে এত বড় মেলা হচ্ছে, মেলাতে মানে মুখ থেকে ফেরত যাব, তো সেই জন্য জোর করেই অ্যাকচুয়ালি গিয়েছিলাম আমরা এখানে। তো এতটা বাজে সিচুয়েশান হয়ে গিয়েছিল যে কি বলবো। তো এই ভিডিওটা আমি ছাড়বো নাই ভেবেছিলাম, বাট ফোনের গ্যালারিতে মানে ছিল, তার জন্য ভাবলাম যে ডিলিট করে দেওয়ার থেকে তোমাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করা যাক। তো এই যে নর্মাল ভিড়টা দেখছো তোমরা, এটা স্বাভাবিক বিষয়, ঠাকুর দেখতে গেলে এরকম ভিড় তো মানে হবেই। বাট যখন একটা সরু রাস্তা দিয়ে মানে প্রবেশও করানো হয়, আবার বাইরেও মানে যাওয়া আসা দুটোই করানো হয়, তখন দুটো মুখোমুখি হয়ে একটা বাজে সিচুয়েশান হয়ে গিয়েছিলো। বাচ্চাদের তো মানে কি বলবো, ওখানে মানুষ মরে গেলেও তার বডিটাও বার করা যাবে না, এত বাজে একটা মানে পরিবেশ তৈরি হয়েছিল ওখানে। ওখান থেকে যে কিভাবে বেরিয়ে এসেছি মানে সেটা মাই জানে, ভগবান জানে। তো এখানে মানে ঠাকুরও আমি দেখতে পাইনি, মাকে দর্শন করতে হলেও 300-400 লোককে মানে পেরিয়ে যেতে হতো। তো যাই হোক, মানে মেলাতে গিয়ে কিচ্ছু করিনি, জাস্ট প্রবেশ করেছি আর বেরিয়েছি। তো এইটাই ছিল মানে আমাদের ভুল, মানে কিসের জন্য যে গিয়েছিলাম, মানে বলে না মোহে পড়ে যাওয়া, তো সেটাই হয়েছিল আমাদের সাথে। তো এই দেখো মাকে মানে জুম করে আমি পুরো জুম করে ভিডিওটা নিয়েছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে মাকেও দেখতে গেলে 400-500 লোক পেরিয়ে যেতে হবে। তো যাই হোক, বেরিয়ে আসার সময় না প্রচণ্ড প্রচুর ভিড় হয়ে গেছিলো, মানে পেছন থেকে এত লোক চাপ মারছে, কিন্তু সামনে থেকে একটা লোকও বেরোতে পারেনি, যত পারছে লোক ভেতরে আসছে। তো লাস্টে মানে নিঃশ্বাস নেওয়া পর্যন্ত দায় পড়ে গিয়েছিল। তো বাচ্চারা তো ওখানে অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়েছিল, কিভাবে যে বেরিয়ে এসেছি মানে সেটা শুধু মাই জানে। তো যাই হোক, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।